নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ছানা বড়া। এই রেসিপিটি ফলো করে আপনারা যে কেউ বাড়িতে খুব সহজভাবে ছানা বড়া তৈরি করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমার 500 মতো ছানা আছে। এটা কিন্তু আমাদের বাড়ির গরুর দুধের তৈরি ছানা, আপনারা চাইলে বাজার থেকেও কিনে আনতে পারেন। ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি, আপনারা তা দেখলেই বুঝতে পারছেন। ছানা বড়া করার জন্য এখানে নিয়েছি চিনি, খাবার সোডা আর নেওয়া হয়েছে ময়দা। সর্বপ্রথমে আমি কিন্তু সেরাটা তৈরি করে নিয়েছি। এর একটা কারণ আছে। সেরাটা কিন্তু প্রথমে তৈরি করে নেওয়ার কারণ এটা একটু ঠান্ডা হয়ে আসবে। সেরা খুব গরম থাকার অবস্থায় আপনারা যদি ভাজার পর মিষ্টিগুলো খুব গরম সেরার মধ্যে দেন, এতে কিন্তু সবগুলো মিষ্টি টোল খেয়ে যাবে। ওই জন্য আমি সর্বপ্রথমে সেরাটাকে তৈরি করে নিয়ে অল্প একটু ঠান্ডা হতে দিয়েছি। আপনারা ছানাটা দেখেই বুঝতে পারছেন, ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, ছানার মধ্যে এতটুকু জল নেই। এখন আমি ছানাটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। আপনারা এখানটায় ভালো করে খেয়াল করে দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু ভালো করে আপনারাও মেখে নেবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন ছানাটা কিন্তু এখন মাখানো হয়ে গেছে। ছানার মধ্যে যে গুটি ভাবটা ছিল সেটা সম্পূর্ণ কেটে গেছে। এখন আমি ছানাটাকে তিন ভাগে ভাগ করে নেব। ছানাটা তিন ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু আমি আপনাদের বোঝানোর সুবিধার জন্য করছি, এটা তিন ভাগে ভাগ করার কোনো দরকার নেই। আপনারা চাইলে কেজিতে 200 গ্রাম এখানে ময়দা দেবেন। আমি তিন ভাগে ভাগ করে নেওয়ার পর এক ভাগ পরিমাণে এখানে ময়দা দিয়েছি আর দিয়ে দেব এক মুষ্টি চিনি। অনেক সময় আমাদের কিন্তু জানা থাকে না কতটা পরিমাণে ছানা আছে, তখন আপনারা এইভাবে তিন ভাগে ভাগ করে নিয়ে মিষ্টি তৈরি করবেন। চিনি আর ময়দা দিয়ে আরও একবার ভালোভাবে মেখে নেব। সমস্ত উপকরণ আরও একবার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে অল্প একটু জল দিয়েছি, এতে দেব খাবার সোডা। সোডাটা আমি কতটা পরিমাণে দিচ্ছি দেখুন, ঠিক এতটা পরিমাণে সোডা আমি দিয়েছি। এখন ভালোভাবে জলের সাথে সোডাটা গুলে নেব।
গুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ছানার মধ্যে দিয়ে দেব। সোডাটা দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। এখন মিষ্টি ভাজার জন্য পরিমাণ মতো তেল দেব। মিষ্টি ভাজার জন্য তেলটা কিন্তু একটু বেশি লাগবে, মিষ্টিগুলো কিন্তু অনেকটা ফুলে উঠবে। তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি লেচিটা কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এখন আমি পাক দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দেখুন, এক এক করে মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনারা দেখেই বুঝতে পারবেন মিষ্টিগুলো কতটা ফুলে উঠবে। আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, হালকা আছে মিষ্টিগুলো কিন্তু ভেজে নেব। মিষ্টি দেওয়ার পর আপনারা অবশ্যই আঁচটা কমিয়ে দেবেন। আপনারা যারা বাড়িতে সর্বপ্রথম মিষ্টি তৈরি করবেন একসঙ্গে কিন্তু এতগুলো মিষ্টি তেলের মধ্যে দেবেন না। সর্বপ্রথমে একটা মিষ্টি দিয়ে আপনারা তেলের মধ্যে ভালোভাবে ভেজে দেখে নেবেন মিষ্টিটা ফাটছে কিনা। যদি কোনো কারণে ফেটে যায় আপনারা এখানে আরও একটু ময়দা যোগ করবেন, দিয়ে ভালোভাবে ছানাটা মেখে নেবেন। আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমার মিষ্টিটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে গিয়েছে। আপনারা দেখছেন কোনো কারণে আপনারা যতটুকু পরিমাণে লেচি কেটেছেন ঠিক তেলের মধ্যে ভেজে নেওয়ার পর ততটা পরিমাণেই আছে। তখন আপনারা আরও একটু খাবার সোডা যোগ করবেন, দিয়ে ভালোভাবে ছানাটা মেখে নেবেন। এই দুটো জিনিস আপনারা যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টি অবশ্যই ভালো হবে। মিষ্টিটা ছানার তৈরি, ওই জন্য আমাদের এদিকে মিষ্টিটা ছানা বড়া নামেই পরিচিত। অনেকে আবার পান্তুয়া, কালো জাম এগুলোও বলে থাকেন।
মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এখন ভালোভাবে তেল ঝরিয়ে মিষ্টিগুলো তুলে নেব। কোন কোন বন্ধুরা এরকম কালো জাম মিষ্টি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তেল ঝরানো হয়ে গেছে, এখন আমি সেরার মধ্যে দিয়ে দেব। আমি আবারও বলছি, খুব গরম সেরার মধ্যে আপনারা কিন্তু মিষ্টিগুলো দেবেন না, তাহলে কিন্তু টোল খেয়ে যাবে। মিষ্টিগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। মিষ্টিটা সম্পূর্ণ রস নেওয়ার জন্য 15 মিনিট টাইম লাগবে। 15 মিনিট পর আপনারাই দেখুন মিষ্টিটা একদম সেরার মধ্যে ডুবে গেছে। মিষ্টিগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।